যা বাবা, সেটা আমি আবার কখন বললাম?
না বলনি, কিন্তু ভেবেছো তো নিশ্চয়ই।
বাবারে বাবা, তোমরা দুজন আজকেও ঝগড়া করবে? থামো না।
মাকে বল। এই তো কথা মা, শোনো, তোমার কথা মা আমাকে ওই তালের বড়া নিয়ে যা নয় তাই বলছে।
কর্তা দিদা, আর বকাবকি করো না।
তুমি জানো না কথা মা, এখন থেকে না বকতে শুরু করলে না কালকে ওই তালের বড়া তাল আর তুমি সামলাতে পারবে না।
তালের বড়া আমি করব, গুড় দিয়ে করব, একটুও চিনি দেব না। আর 5টা আপনার জন্য বরাদ্দ।
শেখো শেখো রেনু, এই ছোট মেয়েটার কাছ থেকে শেখো।
ছোটদি, ছোটদি, আরে জন্মাষ্টমীর বাজার তো হয়ে গেল সব। কোথায় কি বলছিস?
বাজারে গেছিস বলতো, সব এনেছিস?
দেখ দেখ, ত্রিতাল নিয়ে এসেছি।
কি ত্রিতাল?
আরে 3টে তাল আছে এর মধ্যে।
নারকোল এনেছো তো? তক্তি করতে গিয়ে কিন্তু সব নারকোল শেষ হয়ে গেছে।
বৌদি, তুমি আমাকে যখন দায়িত্ব দিয়েছো, ধরো ধরো, এই যে তোমার নারকোল।
ঠিক আছে, চল তো লেখা, চল।
চলো চলো, দেখি কি হচ্ছে, দেখি দেখি কি বানালে গো।
আমাদের মিষ্টি ভালোবাসা।
দেখেছিস তো, এই জন্যই ডালের কাটা তোর পিঠে ভাঙি আমি। কত কাজ পড়ে আছে বলতো, তুই না।
এই তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিলিপি খাচ্ছিস? তুইও তো তোর বাবার মতোই হয়ে গেলি রে। আয়, অনেক কাজ পড়ে আছে, আয়।
জুনি শোন না, বলছি যে ছোটকা নারকেলগুলো আনলো না, ওগুলো একটু ধুয়ে পরিষ্কার করে রাখ, আমি কুড়িয়ে দিচ্ছি।
তোর মাথা ঠিক আছে কথা? বারবার করে বলা হচ্ছে কাজ করিস না এখন, সেই তোকে কাজ করতে হবে।
কি রে, তোকে সবাই বলছে না রেস্ট নিতে, তুই কারুর কথা শুনবি না তাই তো?
তোরাও এরকম করছিস, পুজোর কাজ করতে ইচ্ছে করে না বলতো?
ও কথা মা, ওরা কেন জানো তো এগুলো বলছে? ওরা বলছে যে তোমার একটু বিশ্রামের প্রয়োজন, সেটা ঠিকই বলেছে। আবার এটাও ঠিক যে কাজকর্ম করলে শরীর মন সবই ভালো থাকে।
আচ্ছা বেশ, কাজ করুক, তবে ভারী কোনো কাজ না করলেই ভালো। সবে সবে অপারেশন হয়েছে তো, ভারী কাজ করলে একটু সমস্যা হতে পারে।
আর হ্যাঁ, মাটিতে একদম বসা যাবে না।
আমি খুব সাবধানেই কাজ করব, আর তোরাও তো আমায় সাহায্য করে দিবি, তাতে কি আমি না বলেছি বল? তুই যা, নারকেলটা পরিষ্কার করে আন।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।